আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পুরাতন বাঁশবাজার আহলে হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি 1976 সালে প্রতিষ্ঠিত। মসজিদটিতে রয়েছে হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মসজিদটি তিনতলা বিশিষ্ট। মসজিদটি পাবনা সদরের একদম প্রাণকেন্দ্রে জুবলি ট্যাঙ্কের পাশেই অবস্থিত। পাবনা জেলার সবাই বাঁশবাজার জামে মসজিদ নামে এটাকে চিনে থাকে। পাবনা জেলার অনেক মুসল্লি এখানে এসে আরামে নামাজ আদায় করতে পারেন। সামনের গম্বুজের অংশ দেখছেন এবং বাইরে থেকে বোঝার উপায় নেই এটি মসজিদের পাশেই এত সুন্দর হাফেজিয়া মাদ্রাসা থাকতে পারে। বারান্দার অংশটাও অনেক সুন্দর, খোলামেলা। দর্শক, মসজিদটির সামনে চারটি বড় গেট রয়েছে এবং রয়েছে একটি বিশাল অজুখানা, যেখানে মুসল্লিরা খুব আরামে অজু করতে পারেন। তো চলুন দেখা যাক মসজিদটির ভিতরের কাজ। ভিতরে ঢুকতেই খুব সুন্দর একটি দৃশ্য চোখে পড়ল। কোরআন শিক্ষা করছেন এক ভাই, পাশেই ছোট্ট একটি বাচ্চাও কোরআন তেলাওয়াত করছে। মসজিদটিতে রয়েছে একটি ডিজিটাল ঘড়ি, দেখতে অনেক সুন্দর। আর মসজিদটিতে টাইলসের কারুকার্যে ভরা। মসজিদটিতে অনেকগুলো কার্পেট আছে। প্রতিটি কাতারে এখানে প্রায় 40 থেকে 50 জন লোক নামাজ আদায় করতে পারেন। প্রতি ওয়াক্তে কিন্তু অনেক মুসল্লির সমাগম হয়। অনেকটা নিরিবিলি খোলামেলা মসজিদ হওয়ায় অনেক মুসল্লির কাছে প্রিয় এই জায়গাটি। যেহেতু শহরের মধ্যে অনেক ঘন ঘন মসজিদ, তারপরেও এই মসজিদটি কিন্তু অন্যতম শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদটিতে রয়েছে অনেকগুলো জানালা, যা দিয়ে প্রচুর পরিমাণে আলো বাতাস এসে মসজিদটাকে সবসময় প্রাণবন্ত করে রাখে। ইবাদত করার মতো একটি অন্যতম জায়গা হলো এই পুরাতন বাঁশবাজার জামে মসজিদ। দর্শক, একটু কোরআন তেলাওয়াত শুনি।
بالحق. قالوا بلى وربنا. قال فذوقوا العذاب بما كنتم تكفرون. قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة.
মাশাল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত করছিলেন ভাইটি। মসজিদটিতে রয়েছে একটি কাঠের তৈরি মেম্বার, যেখানে হুজুর খুতবা দিয়ে থাকেন। রয়েছে অনেক পাঠ্যপুস্তক এবং দান করার জন্য একটি বাক্স। মসজিদটির বাইরে কারুকার্য এবং ইয়াতিমখানা হাফেজে মাদ্রাসার ভবনটাও অনেক দর্শনীয়। দর্শক, কখনো যদি পাবনায় আসেন, অবশ্যই এই বাঁশবাজার জামে মসজিদে নামাজ আদায় করতে পারবেন। মনের ভিতরে এক অনাবিল শান্তি পাবেন। এমন আরও অনেক মসজিদের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।